আপনার চোখ বন্ধ করুন। আপনি এখন জান্নাতের সেই পবিত্র দরজার সামনে দাঁড়িয়ে আছেন, যেখানে চিরন্তন শান্তির এক নতুন জীবন আপনার জন্য অপেক্ষা করছে। জান্নাতের প্রথম মুহূর্ত থেকে আপনার আবাসস্থল, আপনাকে স্বাগত জানাতে আসা ফেরেশতা, আপনার প্রথম খাদ্য, সবই আপনার কল্পনার বাইরে। জান্নাতের বাজার, সেখানকার মানুষ এবং আপনার নিজের চেহারাও এখানে সম্পূর্ণ আলাদা। আপনি ফিরে পাবেন আপনার যৌবন, চিরসবুজ হয়ে। আপনার বয়স হবে তেত্রিশ বছর। আর জান্নাত কেবল একটি জায়গা নয়, এটি আটটি ভিন্ন স্তর নিয়ে গঠিত একটি অদেখা জগৎ, যেখানে প্রতিটি স্তরের রয়েছে নিজস্ব বিশেষত্ব। আমরা এই সফরে জান্নাতের প্রতিটি স্তরের রহস্য উন্মোচন করব। তবে সবকিছুর ঊর্ধ্বে যে মহত্তম আনন্দ, তা হল আল্লাহর দর্শন। সব নেয়ামতের উপরে এই একটি উপহারই হল সর্বোচ্চ প্রাপ্তি, যখন একজন বান্দা তার রবকে দেখতে পাবে। কিন্তু আমরা তাকে কিভাবে দেখব, যিনি স্থান ও কালের ঊর্ধ্বে? এই প্রশ্নের উত্তর আমরা পেয়েছিলাম মিরাজের রাতে, যখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখেছিলেন। এখন সেই সময় যখন আমরা তার কাছ থেকে জান্নাতের গোপন রহস্যগুলো শুনব, যা আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে। চলুন শুরু করা যাক।
আপনি জানেন, এক সত্য গল্প বদলে দিতে পারে আপনার পুরো জীবন। নবী রাসূল আর সাহাবাদের বিস্ময়কর ঘটনা শুনুন সহজ বাংলায়, সত্য ইতিহাসের আলোতে। এখনই সাবস্ক্রাইব করুন বাংলা ইসলামিক স্টোরি টাইম, ইমান জাগুক প্রতিটি গল্পে।
একদিন সবকিছু শেষ হয়ে যাবে। আমাদের দেহ এই পৃথিবীর মাটির সাথে মিশে যাবে, আমাদের জিহ্বা নীরব হয়ে যাবে এবং আমাদের হৃদয় তার স্পন্দন থামিয়ে দেবে। কিন্তু আমাদের আত্মা তা পৌঁছাবে এক নতুন জগতে, যেখানে মৃত্যু নেই, আছে কেবল চিরন্তন জীবন। আখিরাতে সকল মানুষকে আবার জীবিত করা হবে এবং তাদের পার্থিব জীবনের সকল কাজের হিসাব দিতে আল্লাহর সামনে সমবেত করা হবে। এই স্থানটির নাম হাশরের মাঠ। সেই দিনটি প্রত্যেক মানুষের জন্য সবচেয়ে ভয়ের হবে, যখন তার আমলনামা হাতে তুলে দেওয়া হবে। পুণ্যবানদের আমলনামা ডান হাতে এবং পাপীদের আমলনামা বাম হাত বা পিছন থেকে দেওয়া হবে। তবে জান্নাতবাসীগণ হবেন সকল ভয় ও দুশ্চিন্তা থেকে মুক্ত। আল্লাহর রহমতে কল্পনা করুন, আপনি সেই সৌভাগ্যবানদের একজন যিনি জান্নাত অর্জন করেছেন।
আপনি জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছেন, আর সেই সুন্দর, চিরন্তন, শান্তিময় জীবন মাত্র কয়েক ধাপ দূরে। তবে ভেতরে প্রবেশের আগে আপনাকে পার্থিব জীবনের সকল কলুষতা থেকে সম্পূর্ণরূপে পবিত্র হতে হবে। তাই আপনাকে একটি বিশেষ নদীতে গোসল করানো হবে। এই পবিত্র নদীর জল আপনার শরীর থেকে সকল মানবীয় দুর্বলতা ও ত্রুটি দূর করে দেবে। আপনার দাড়ি, গোঁফ এবং শরীরের অন্যান্য লোম উধাও হয়ে যাবে। তিরমিজির একটি হাদিস অনুযায়ী জান্নাতবাসীগণ তাদের পিতা আদম আলাইহিসসালামের মতো তেত্রিশ বছর বয়সে দাড়িবিহীন অবস্থায় সুরমা লাগানো চোখ নিয়ে জান্নাতে প্রবেশ করবেন। কিন্তু যাত্রা এখানেই শেষ নয়। ভেতরে এবং বাইরে থেকে সম্পূর্ণ পবিত্র হবার জন্য আপনাকে একটি বিশেষ ফোয়ারা থেকে পান করানো হবে, যা আপনাকে জান্নাতের জন্য পুরোপুরি প্রস্তুত করে তুলবে। এরপর আপনি সেই ফেরেশতার সামনে দাঁড়াবেন যার নাম রিদওয়ান, যিনি জান্নাতের দরজাসমূহ খোলার দায়িত্বে নিয়োজিত। জান্নাতের আটটি দরজা। জান্নাতের আটটি ভিন্ন দরজা রয়েছে, আর প্রতিটি দরজা দিয়ে প্রবেশ নির্ভর করবে এই পৃথিবীতে আপনার আমলের উপর। প্রতিটি দরজার একটি আলাদা নাম রয়েছে, তবে সবগুলোর ওপরে একটি বাক্য লেখা থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদার রাসূলুল্লাহ। সালাত, যারা নিয়মিত নামাজ আদায় করত। রাইয়ান, যারা নিয়মিত রোজা রাখত। সাদাকা, যারা সর্বদা দান করত। জিহাদ, যারা আল্লাহর জন্য সংগ্রাম করত। হজ, যারা হজ পালন করত। এছাড়াও এমন বিশেষ দরজা রয়েছে যা মুমিনদের নির্দিষ্ট আমল বা মর্যাদা নির্দেশ করে, যেমন যারা কঠিন মুহূর্তেও নিজেদের রাগ নিয়ন্ত্রণ করত, যারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে, বা যাদের হৃদয় সর্বদা আল্লাহকে স্মরণ করত। এই আমলগুলোর জন্যও জান্নাতের বিশেষ দরজা রয়েছে। এই দরজাগুলো আমাদের পার্থিব কল্পনার বাইরে। এগুলোর আকার এবং আকৃতি মানুষের ধারণার ঊর্ধ্বে। আর এখন যখন প্রত্যেকেই তাদের নিজ নিজ দরজার সামনে প্রস্তুত, তখন প্রবেশ করার সময় হয়েছে।
যখন জান্নাতের দরজা খুলতে শুরু করে, আপনি এক নরম ও উষ্ণ বাতাস অনুভব করবেন যা আপনি আগে কখনো অনুভব করেননি। এর সুগন্ধ আপনার আত্মাকে এমনভাবে স্পর্শ করবে যেন পৃথিবীর কোনো সুগন্ধি এর সাথে তুলনীয় নয়। বাতাস খুব গরমও নয়, খুব ঠান্ডাও নয়, কেবল শান্ত এবং স্নিগ্ধ। সমস্ত ব্যথা, অনুশোচনা, দুঃখ এবং সন্দেহ আপনার ভেতর থেকে দূর হয়ে যাবে, যাতে আপনি জান্নাতের নেয়ামতগুলো পুরোপুরি উপভোগ করতে পারেন। আপনি জান্নাতে পা রাখেন। এটি আপনার নতুন আবাসস্থল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের সময় জান্নাতের যে বর্ণনা দিয়েছেন তা হল, এখানে আপনার জন্য রয়েছে এমন জীবন যেখানে আর কোনো মৃত্যু নেই, রয়েছে স্বাস্থ্য যেখানে আর কোনো অসুস্থতা নেই, রয়েছে যৌবন যেখানে আর কোনো বার্ধক্য নেই, এবং রয়েছে এমন সুখ যেখানে আর কোনো দুঃখ নেই।
আপনার সামনে এমন এক জগৎ উদ্ভাসিত হবে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি এবং কোনো মন কখনো কল্পনা করেনি। আল্লাহর ফেরেশতারা আপনাকে স্বাগত জানাবেন এবং বলবেন, আল্লাহর পক্ষ থেকে আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, স্বাগতম, প্রবেশ করুন এবং এখানে চিরকাল থাকুন। প্রথমে আপনাকে বাগান ও পুলসহ প্রাসাদ দেওয়া হবে। তারপর আপনার হৃদয় যা কিছু কামনা করবে সবই আপনাকে দেওয়া হবে। জান্নাত এমন একটি স্থান যেখানে কোনো দুঃখ, ভয়, বার্ধক্য বা ব্যথা নেই। এখানে সোনা ও রূপার ইটে তৈরি ঘর থাকবে, যার মাটি হবে জাফরানের, নুড়ি পাথর হবে মুক্তা ও রুবির। আপনি সেই জায়গায় ফিরে এসেছেন যেখানে আপনাকে প্রথম সৃষ্টি করা হয়েছিল। যখন আপনি জান্নাতের সৌন্দর্যে মুগ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবেন, ফেরেশতারা আপনাকে জিজ্ঞাসা করবে, আপনি কি চান? আপনি বলবেন, আমি ইতিমধ্যে আমার রবের কাছ থেকে এত কিছু পেয়েছি, আমাকে আরও দূরে যেতে দিন। ফেরেশতারা উত্তর দেবেন, এগুলো তো কেবল শুরু, আরও বড় নেয়ামত আপনার জন্য অপেক্ষা করছে। আপনি আরও এগিয়ে যাবেন। এক বিশুদ্ধ সোনার প্রাসাদ আপনার সামনে উঠে আসবে, যার বারান্দাগুলো মুক্তার। দাস ও দাসীরা রূপার থালা ও সোনার পেয়ালা হাতে আপনাকে সেবা করার জন্য প্রস্তুত থাকবে। আপনি আরও এগিয়ে গেলে দেখতে পাবেন এক গভীর লাল রুবির তৈরি প্রাসাদ, যা ভিতর থেকে বাইরের সব কিছু দেখাতে পারে। এর ভিতরে থাকবে অসাধারণ সৌন্দর্যে ভরা সত্তর হাজারো কক্ষ। এখানে আপনার জন্য প্রস্তুত করা হয়েছে ফল, মাংস এবং পানীয়, যা আপনার রবের দ্বারা নিখুঁতভাবে তৈরি। একটা ফল মুখে দিলে আপনি আপনার প্রিয় সকল স্বাদের কথা মনে করবেন, তবু তা হবে সম্পূর্ণ নতুন এবং ভিন্ন। এক চুমুক পানীয় পান করলে আপনার হৃদয়ে এমন এক পরিশুদ্ধ আনন্দে ভরে যাবে যা ভাষায় প্রকাশ করা যায় না। তারপর সেই দরজাটি খুলবে এবং আপনার প্রিয়জনরা প্রবেশ করবে। আপনার পরিবার, মা, বাবা, স্বামী, স্ত্রী এবং সন্তানেরা হেঁটে আসবে। যারা এই পৃথিবীতে আপনার সাথে বিশ্বাসী ছিল, তারাও আপনার পাশে থাকবে। তারা নিখুঁত রূপে আলোয় জ্বলজ্বল করতে করতে প্রবেশ করবে। আপনার চারপাশে সর্বত্র রয়েছে প্রাসাদ, নদী এবং নেয়ামত, সবই আল্লাহ আপনার জন্য প্রস্তুত করে রেখেছেন। ফেরেশতারা আপনাকে জান্নাতের জন্য তৈরি বিশেষ পোশাক পরিয়ে দেবে। সত্তরটি স্তরের এই পোশাকগুলো সবুজ, সিল্ক এবং কারুকাজ করা ব্রোকেট দিয়ে তৈরি। পুরো পরিবেশটি একটা উৎসবের মতো মনে হবে, যা কেবল আপনাকে স্বাগত জানানোর জন্য তৈরি করা হয়েছে।
এরপর এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে একটা মেষকে আনা হবে, যা জান্নাতবাসী এবং জাহান্নামবাসী উভয়ই দেখতে পাবে। এই মেষটি আসলে কোনো সাধারণ প্রাণী নয়, এর নাম হল মৃত্যু। এরপর একটি কণ্ঠস্বর ডেকে বলবে, ওহে জান্নাতের বাসিন্দারা, তোমরা কি জানো এটি কে? তারা বলবে, হ্যাঁ, এটি মৃত্যু। তারপর বলা হবে, ওহে জাহান্নামের বাসিন্দারা, তোমরা কি জানো এটি কে? তারাও বলবে, হ্যাঁ, এটি মৃত্যু। এরপর আদেশ দেওয়া হবে এবং মেষটিকে জবাই করা হবে। মৃত্যু এখন মারা গেছে এবং একটি কণ্ঠস্বর ঘোষণা করে, ওহে জান্নাতের বাসিন্দারা, তোমরা চিরকাল জীবিত থাকবে, আর কোনো মৃত্যু নেই। ওহে জাহান্নামের বাসিন্দারা, তোমরাও চিরকাল থাকবে, আর কোনো মৃত্যু নেই। হ্যাঁ, মৃত্যু আর নেই। আপনি আর কখনো অসুস্থ হবেন না। আপনি চিরকাল তরুণ থাকবেন এবং সর্বদা অপরান্ত নেয়ামতের মধ্যে থাকবেন। আপনি ভুলে যাবেন ব্যথা ও দুঃখ কেমন ছিল। এটি জান্নাতবাসীর জন্য চিরন্তন আনন্দ, শান্তি ও নেয়ামতের সময়।
যদি এই জীবনে আপনি বিবাহিত হয়ে থাকেন এবং দুজনেই জান্নাতে প্রবেশ করেন, তবে আপনাদের সম্পর্ক চিরস্থায়ী হবে। যার মর্যাদা বেশি হবে, অন্যজনকে সেই একই স্তরে উন্নীত করা হবে। তাই এই পৃথিবীতে আপনার প্রতিটি ভালো কাজ আপনার জীবনসঙ্গীর মর্যাদাকেও বাড়িয়ে দেবে। সেখানে কোনো ঝগড়া, হৃদয় ভাঙা বা বিশ্বাসঘাতকতা থাকবে না। কেবল বিশুদ্ধ ভালোবাসা থাকবে, যা প্রতি মুহূর্তে আরও শক্তিশালী হবে। স্বামী স্ত্রী সময়ের সাথে সাথে আরও সুন্দর হবেন। একে অন্যকে দেখে বলবে, তোমাকে শেষবার দেখার চেয়েও আরও সুন্দর লাগছে। আর যদি আপনি অবিবাহিত হন বা আপনার জীবনসঙ্গীর সাথে শান্তি না পান, তবে আল্লাহ আপনাকে এমন একজন জীবনসঙ্গী দেবেন যা আপনার কল্পনার চেয়েও বেশি সুন্দর। তাদের চোখে তাকালে আপনার হৃদয় অনুভব করবে যেন এটি কেবল সেই মুহূর্তের জন্যই তৈরি হয়েছিল। জান্নাতে মানুষ পাখির মতো উড়তে পারবে। তারা প্রশস্ত উপত্যকা, পাহাড় এবং প্রাসাদ পরিদর্শন করতে পারবে, অথবা মনের গতিতে যেখানে ইচ্ছা সেখানে টেলিপোর্ট করতে পারবে, যেমনটি আমাদের আত্মা বর্তমানে করতে পারে, ঠিক স্বপ্নের মতো। জান্নাতের লোকেরা তাদের বন্ধুদের সাথে দেখা করবে, ভোজসভার আয়োজন করবে এবং নবীদের সাথে বসে তাদের গল্প শুনবে। এই পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা, একাকিত্ব, চিরতরে শেষ হয়ে যাবে। জান্নাতে আমরা কি খাব? প্রথম খাবার হবে একটি মাছের কলিজার অতিরিক্ত অংশ। সেখানে খাবার হবে কেবল আনন্দের জন্য, জীবিত থাকার জন্য নয়। কোরআন ও হাদিসে বর্ণিত খাবারগুলোর মধ্যে রয়েছে পাখির মাংস, ডালিম, আঙ্গুর, চেরি, কলা এবং খেজুর। পানীয়র মধ্যে থাকবে দুধ, মধু, বিশুদ্ধ জল এবং কর্পূর।
জান্নাতের ফলগুলোর স্বচ্ছ চামড়া থাকবে, আর একটি খেলে অন্যটি তার জায়গায় ইনস্ট্যান্টলি চলে আসবে। পানীয়গুলো কখনোই মাতাল করবে না, বরং বিশুদ্ধ আনন্দ দেবে। আর এত কিছু খাওয়ার পরও জান্নাতের টয়লেটের কোনো প্রয়োজন হবে না। আমাদের মানব মন জান্নাতকে তার সীমাবদ্ধ উপলব্ধি দিয়ে বোঝার চেষ্টা করে, যেমন একটি বিড়াল টেলিভিশন বুঝতে পারে না, বা একটি মাছ একুয়ারিয়ামের বাইরে থাকা জগৎ সম্পর্কে কিছুই জানে না। আমরাও আল্লাহর অনেক কিছু উপলব্ধি করতে অক্ষম, তবে জান্নাতে আমাদের মন আপগ্রেড হবে, আমাদের চোখের উপর থেকে পর্দা তুলে নেওয়া হবে এবং আমরা এখনকার চেয়েও অনেক বেশি কিছু দেখতে ও উপলব্ধি করতে সক্ষম হব। আল্লাহ আমাদের থেকে দুঃখ, শোক এবং ব্যথার অনুভূতি সম্পূর্ণরূপে মুছে দেবেন। জান্নাতে কোনো দুঃখ বা কষ্ট থাকবে না, কেবল আনন্দ, সুখ এবং শান্তি থাকবে। আর এই আনন্দ চিরকাল বাড়তে থাকবে, তাই একঘেয়েমি আসার কোনো সুযোগ নেই।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি বর্ণনা অনুযায়ী জান্নাতের আটটি স্তর রয়েছে। জান্নাতুল ফিরদাউস, এটি জান্নাতের সর্বোচ্চ ও সবচেয়ে মূল্যবান স্তর, যা সরাসরি আল্লাহর আরশের নিচে। যারা বিনয়ী, অনর্থক কাজ থেকে দূরে থাকে, জাকাত দেয়, নিজেদের সতীত্ব রক্ষা করে এবং নিয়মিত নামাজ আদায় করে, তারা এই মর্যাদাপূর্ণ স্থানে পৌঁছাবে। জান্নাতু আদন, এটি নবী, সিদ্দিক, শহীদ এবং সৎ মুমিনদের জন্য প্রস্তুত। জান্নাতুন নাইম, নিয়ামত এবং শান্তিতে পূর্ণ জান্নাত। দারুল খুলদ, চিরন্তন আনন্দের এক বাড়ি যা ভয় এবং শোক থেকে মুক্ত। জান্নাতুল মাওয়া, শহীদদের জন্য বিশেষভাবে প্রস্তুত করা এক আশ্রয়স্থল। দারুস সালাম, মুমিনদের জন্য শান্তি এবং নিরাপত্তার একটি চিরন্তন জান্নাত। দারুল মুকামা, এটি এমন একটি স্থান যেখানে মুমিনরা স্থায়ীভাবে বসবাস করবে। ইল্লিয়ুন, একটি উঁচু ও মহৎ স্থান যেখানে আল্লাহর নিকটবর্তী ফেরেশতা এবং সৎ মুমিনরা বসবাস করেন। জান্নাতের সর্বনিম্ন মর্যাদার একজন মুসলমানের স্তর হবে দশটি পৃথিবীর সমান, আর সর্বোচ্চ স্তরের প্রাসাদগুলো এত দূরে থাকবে যে আমরা সেগুলোকে আকাশের তারার মতো দেখতে পাব। জান্নাতের কিছু বিশেষ সৃষ্টি ও ঘটনা। হুরি, যারা ধৈর্যশীল ছিলেন তাদের জন্যে এই হুরিদের দেওয়া হবে। তারা এতটাই পবিত্র যে কোনো মানুষ বা জিন তাদের স্বামীর আগে তাদের স্পর্শ করেনি। মেরমেইড। পশু, বেশিরভাগ প্রাণী বিচার দিবসে ধুলোয় পরিণত হবে, কিন্তু কিছু বিশেষ প্রাণী জান্নাতে প্রবেশ করবে বলে বর্ণিত আছে। এর মধ্যে রয়েছে গুহাবাসীদের কুকুর, নবী সালেহ আলাইহিসসালামের উটনি এবং নবী সুলাইমান আলাইহিসসালামের পিঁপড়া। ঘুম, জান্নাতে কোনো ঘুম থাকবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুম মৃত্যুর ভাই। আমরা প্রতিটি মুহূর্ত চিরকাল পরিপূর্ণভাবে জীবন কাটাব।
তুব্বা গাছ, এটি একটি বিশাল গাছ যার কাণ্ড বরাবর ঘোড়ায় চড়ে পূর্ণ গতিতে দৌড়ালে অন্য প্রান্তে পৌঁছাতে একশো বছর সময় লাগবে। এর শাখাগুলো জান্নাতের প্রতিটি স্তরে এবং প্রতিটি বাড়িতে পৌঁছাবে, যাতে সবাই এর অফুরন্ত নেয়ামত উপভোগ করতে পারে। কাউসার নদী, এটি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া একটি বিশেষ উপহার। এর জল দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়েও মিষ্টি। এটি আল্লাহর আরশের নিচ থেকে প্রবাহিত হয়ে জান্নাতের প্রতিটি স্তরে পৌঁছায়। জান্নাতের বাজার, প্রতি সপ্তাহে এই বাজারে উত্তর দিকের বাতাস আপনার মুখ ও পোশাকের ওপর দিয়ে প্রবাহিত হবে, যা আপনাকে আগের চেয়েও আরও বেশি সুন্দর ও সুদর্শন করে তুলবে। সবচেয়ে বড় নেয়ামত আল্লাহর দর্শন। জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত হল আল্লাহর মুখ দেখা। এটি এই পৃথিবীতে সম্ভব নয়, কারণ আমাদের চোখের উপর একটি পর্দা আছে। কিন্তু জান্নাতে এই পর্দা তুলে নেওয়া হবে। আমরা অবশেষে সেই সত্তাকে দেখতে পাব যিনি আমাদের সৃষ্টি করেছেন। জান্নাতে সেই দিন যা এই পৃথিবীতে শুক্রবারে পড়ে, আল্লাহ জান্নাতবাসীদের তার উপস্থিতিতে স্বাগত জানাবেন। তিনি তাদের সাদা কস্তুরীর তৈরি একটি বিশাল উপত্যকায় একত্রিত করবেন। যখন পর্দাগুলো তুলে নেওয়া হবে এবং তারা আল্লাহর চেহারা ও সৌন্দর্য দেখতে পাবে, তখন তারা সেজদায় লুটিয়ে পড়বে। আল্লাহ তাদের ডেকে বলবেন, মাথা তোলো, ইবাদত পৃথিবীর জন্য ছিল, এখন তোমরা প্রতিদানের দেশে আছো। আমার কাছে যা কিছু চাও তা চাও। তারা বলবে, ইয়া রব, আমরা আপনার সন্তুষ্টি চাই। আল্লাহ উত্তর দেবেন, আমি তোমাদের উপর সন্তুষ্ট ছিলাম এবং তোমাদের গুনাহ ক্ষমা করে দিয়েছি। এখন আমি তোমাদের উপর আমার সন্তুষ্টি বর্ষণ করছি এবং আমি তোমাদের উপর আর কখনও রাগ করব না চিরকালের জন্যে। এই ধরনের প্রতিটি সাক্ষাতের পর আল্লাহ তাদের ওপর তার অনুগ্রহ আরও বাড়িয়ে দেবেন।
জান্নাতে প্রবেশের কিছু বিশেষ কারণ। সন্তানকে চুম্বন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সন্তানদের প্রায়শই চুম্বন করো, কারণ প্রতিটি চুম্বনের জন্য তোমাকে জান্নাতে একটি মর্যাদা দেয়া হবে এবং দুটি মর্যাদার মধ্যে দূরত্ব পাঁচশো বছর। ইয়েতিমকে আশ্রয়। যে ব্যক্তি একজন মুসলিম ইয়েতিমকে তার বাড়িতে নিয়ে যায়, তাকে খাওয়ায় এবং যত্ন করে, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। শিশুদের মর্যাদা। বিশ্বাসীদের যে শিশুরা সাবালক হওয়ার আগে মারা যায়, তারা চিরকাল জান্নাতে বিশুদ্ধ এবং সুন্দর শিশু হিসেবে থাকবে, যা তাদের পিতামাতার জন্য অফুরন্ত আনন্দের উৎস হবে।
এই পৃথিবী সংক্ষিপ্ত ও অস্থায়ী, কেবল একটা পরীক্ষার স্থান। আমাদের আসল বাড়ি হল জান্নাত, আর আমাদের রব আমাদেরকে সেখানে পৌঁছানোর পথ স্পষ্টভাবে দেখিয়েছেন: ঈমান এবং সৎকর্ম। আসুন আমরা সবাই নিজেদের জন্য এবং সমস্ত মুসলমানদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ক্ষমা করুন, আমাদের প্রিয়জনদের সাথে জান্নাতে আমাদের পুনরায় মিলিত করুন এবং আমাদের সবাইকে সর্বোচ্চ স্থান আল ফিরদাউস দান করুন। যারা এখনও বিশ্বাস করে না, আল্লাহ তাদের পথ প্রদর্শন করুন। আমিন। আর এখন এই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। সাথে আমাদের পরের ভিডিও কি নিয়ে করা উচিত তা নিয়ে একটি মন্তব্য করুন।
এমন আরও সত্য ঘটনা শুনতে বাংলা ইসলামিক স্টোরি টাইম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদেরকে আরও সুন্দর ভিডিও বানাতে অনুপ্রেরণা দিন।